পেটের চর্বি গলিয়ে যদি আপনার অ্যাবস মাসেলসকে বের করতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আমি আপনাকে 10 মিনিটের এক্সারসাইজ বলবো। তাই সবার প্রথমে আসি নম্বর 1 এক্সারসাইজে, যেটাকে আমরা বলি মাউন্টেন ক্লাইম্বার। কিছুটা এইভাবে এই এক্সারসাইজকে পারফর্ম করতে হয়। একটা কথাকে মনে রাখবেন, মাউন্টেন ক্লাইম্বার এক এমন এক্সারসাইজ হয় যেটা আপনার ওভারঅল বডি থেকে ফ্যাটকে কম করার জন্য অনেক ভালো এক্সারসাইজ। তো যদি আপনার বডিতে অতিরিক্ত চর্বি আছে, তো এটা ওটাকে কমানোয় সাহায্য করবে, সাথে আপনার অ্যাব মাসেলসকেও বিল্ড করার জন্য, ওটিকে স্ট্রং বানানোর জন্য অনেক ভালো এক্সারসাইজ এটা। এরপর কথা বলবো আমাদের নম্বর 2 এক্সারসাইজের, যেটাকে বলে রাশিয়ান টুইস্ট। কিছুটা এইভাবে আমাদের রাশিয়ান টুইস্ট পারফর্ম করতে হয়। আপনারা চান তো আপনার হাতে কোনো ওয়েট নিয়েও করতে পারেন বা বিনা কোনো জিনিস নিয়েও খালি হাতেও করতে পারেন। রাশিয়ান টুইস্ট করলে আপনার অবলিক্স মাসেলস আর আপনার অ্যাব মাসেলস, এই দুটি মাসেলস অনেক দ্রুতভাবে ট্রেন হয়, আর যেটা থেকে আপনার অ্যাব মাসেলস ধীরে ধীরে বেরিয়ে আসে। এরপর কথা বলি নাম্বার 3 এক্সারসাইজের, যেটাকে আমরা বলি ফ্ল্যাটার কিক। এতে আমাদের মেঝেতে শুয়ে এইভাবে আপনার পাকে চালাবেন। আর যখন আমরা এইভাবে আমাদের পাকে চালাই, তো পুরো ফোকাস, সব ফোকাস আমাদের করে, মানে আমাদের যে পেট হয়, আমাদের যে অ্যাব মাসেলস হয় ওখানে পড়ে, যেটা থেকে আমাদের অ্যাব মাসেলস অনেক তেজিভাবে গ্রো হয়। একটা কথাকে মনে রাখবেন, যত এক্সারসাইজ আজ আমি বলছি, এই এক্সারসাইজগুলিকে আপনি বেশির থেকে বেশি সময় অবধি পারফর্ম করবেন। যত সময় অবধি পারফর্ম করতে পারবেন অতটা এটা কাজ করবে। এটা আপনার মাসেলস গ্রোথের জন্য অনেক ভালো হয়। এরপর আমি কথা বলি আমাদের নেক্সট এক্সারসাইজের, যেটাকে আমরা বলি প্ল্যাঙ্ক। নর্মাল প্ল্যাঙ্ক যেমন হয় ওইভাবেই লাগাতে হবে। দেখুন, যদি আপনারা এটা চান যে কমসে কম সময়ে আপনার অ্যাব মাসেলস তৈরি হয়ে যায়, তো এর জন্য এই এক্সারসাইজকে করবেন, যেটাকে আমরা বলি নর্মাল প্ল্যাঙ্ক। এইভাবে এটাকে করা হয়। এটা দারুণ এক্সারসাইজ। এই পজিশনে যত সময় অবধি থেমে থাকতে পারবেন আপনারা, অতটাই বেশি আপনার ওপর এটা কাজ করবে। একটা কথা খেয়াল রাখবেন, যদি আপনি এটিকে আরেকটু হার্ড করতে চান, ধীরে ধীরে বাড়াতে চান, তাহলে কি করবেন, আপনারা প্ল্যাঙ্কের পজিশনে আসবেন আর তারপর আপনার বডির উপর কোনো ওজন রেখে দেবেন, ওয়েট রেখে দেবেন, তো এটা আরও বেশি কার্যকর হয়ে যাবে। আর আপনার অ্যাব মাসেলস ভিজিবল হয়, আপনার পেট থেকে চর্বিকে দূর করায় এটা অনেক বেশি সাহায্য করবে। দেখুন, আপনি অনেক রকম এক্সারসাইজ তো জেনে নিলেন, কিন্তু আপনাকে এটা বুঝতে হবে যে কেবল ওয়ার্কআউট করে আপনি আপনার অ্যাব মাসেলসকে ভিজিবল করতে পারবেন না। কেননা সব থেকে বড় প্রবলেম এখানে এসে যায় যে লোকেদের অনেকের বডিতে পেটে অনেক বেশি ফ্যাট হয়, আর যদি আপনার বডিতে ফ্যাট থাকে তো আপনি যত এক্সারসাইজ করে নিন আপনার অ্যাব মাসেলস দেখতে পাওয়া যাবে না। যেমনি আপনার পেট থেকে চর্বি গলতে থাকবে, আপনি অ্যাবস ওয়ার্কআউট করতে থাকবেন, তখন আপনার অ্যাব মাসেলস বড় হতে থাকবে, আপনার ফ্যাটের লেয়ার কম হতে থাকবে, ধীরে ধীরে আপনার অ্যাব মাসেলস ভিজিবল হয়ে যাবে। যদি আপনারা দ্রুতভাবে আপনার ফ্যাটকে কম করতে চান, তো এর জন্য আপনারা নেচার শিওরের অগ্নিমান্থা ওয়েট লস ক্যাপসুল ব্যবহার করতে পারেন। এটা আপনার ফ্যাট লস করায় সাহায্য করে, মানে আপনি ব্যায়াম করে যে চর্বি গলাচ্ছেন ওটিকে আরও স্পিড আপ করে দেয়। এর মানে আপনার আরও দ্রুত ফ্যাট লস হতে থাকে। আপনার বডি থেকে টক্সিনকে রিমুভ করে, যত দূষিত পদার্থ আমাদের বডিতে থেমে রয়েছে, চিপকে আছে, ওদের এটা বাইরে বের করায় সাহায্য করে। আপনার আর্টিস্টকে ক্লিন করে, তো এর ফলে আমাদের বডি টক্সিন ফ্রি হয়ে যায়। এটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করে দেয় আর আপনার মধ্যে মেটাবলিজমকে স্টিমুলেট করে দেয়।
এর মধ্যে রয়েছে শিলাজিৎ অগ্নিমন্থা, যেটা আপনার অতিরিক্ত ফ্যাটকে ম্যানেজমেন্ট করে। আপনি জানেন কি এটা মেডিকেলি প্রুভেন ওয়েটকে ন্যাচারালিভাবে কমানো হয়। Nature Sure Agnimantha weight loss capsule পুরোপুরিভাবে 100% ন্যাচারাল। আর সব থেকে ভালো কথা যে এটা জিএমপি আর আইএসও দ্বারা সার্টিফাইড, মানে আপনার বডির জন্য একদম সেফ, ওয়েট লস করার জন্য অনেক ভালো। তাহলে কিভাবে ব্যবহার করবেন নেচার শিওরের অগ্নিমন্থা ওয়েট লস ক্যাপসুল? দেখুন, এটাকে ম্যান হোক বা ওমেন দুজনেই ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? যখন আপনি খাবার খেতে যাবেন, খাবার খাওয়ার আগে এর ব্যবহার করবেন। দুটি ক্যাপসুল সকালে আর দুটি ক্যাপসুল আপনি সন্ধ্যায় ব্যবহার করবেন। হালকা গরম জলের সাথে আপনি এর ব্যবহার করবেন খাবার খাওয়ার আগে। তো আপনারা দেখবেন আপনাদের ওয়েট লস অনেক দ্রুতভাবে হতে থাকবে, যেটা থেকে আপনার বডি একটা শেপে আসবে। আর এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক করতে পারেন। এরপর কথা বলি আমাদের নেক্সট এক্সারসাইজের, যেটাকে বলে কমান্ডো প্ল্যাঙ্ক। নর্মাল প্ল্যাঙ্ক যেমন করি, ওর পরে আমরা করব কমান্ডো প্ল্যাঙ্ক। কমান্ডো প্ল্যাঙ্ক আমরা কিছুটা এইভাবে পারফর্ম করব। কমান্ডো প্ল্যাঙ্কের নাম কমান্ডো প্ল্যাঙ্ক এই জন্য কেননা যারাই আর্মিতে নেভিতে কমান্ডোস হয় ওরা কিছুটা এই ধরনের ওয়ার্কআউট করে, যেটা থেকে ওদের কোর মাসেল স্ট্রং হয়। একটা কথাকে সবসময় মনে রাখবেন যে যদি আপনার কোর মাসেল স্ট্রং হবে তো আপনি ভারীর থেকে ভারী ওজন ওঠাতে পারবেন। আমাদের আপার বডিকে আর আমাদের লোয়ার বডিকে যে জিনিসটা জুড়ে রেখেছে ওটি হলো আমাদের কোরওয়ালা পার্ট, মানে আমাদের ওই অ্যাবসেরই পার্টটা হয়। তো যদি আপনি ওটিকে স্ট্রং বানিয়ে নেন তো আপনার পুরো বডি ওই হিসেবেই স্ট্রং হয়ে যায়। আপনি বেশির থেকে বেশি ওজন নিয়ে চলতে পারবেন, দৌড়তে পারবেন, কেননা আপনার কোর মাসেল স্ট্রং। তো এই যে এক্সারসাইজটি রয়েছে কমান্ডো প্ল্যাঙ্ক, এটা ভালো এক্সারসাইজ আপনার অ্যাবস মাসেলসের জন্য, যেটা দ্রুতভাবে আপনার অ্যাব মাসেলসকে গ্রো করে। এবার আমরা কথা বলে নিই আমাদের নেক্সট ওয়ার্কআউট, যেটা হলো বাইসাইকেল ক্রাঞ্চ। বাইসাইকেল ক্রাঞ্চকে আমরা কিছুটা এইভাবে পারফর্ম করব। এইভাবে শুয়ে যেমনভাবে সাইকেল চালানো হয় ওইভাবে আপনার পাকে চালিয়ে বাইসাইকেল ক্রাঞ্চকে আমরা এইভাবে পারফর্ম করব। বাইসাইকেল ক্রাঞ্চ একটা এমন এক্সারসাইজ যেটা খুবই সহজে করতে পারবেন, আর এটা আপনার কোর মাসেলসকে স্ট্রং বানায়। সময়ের সাথে সাথে ধীরে ধীরে আপনি এর সময় বাড়িয়ে যাবেন। মানে আপনি ধরে নিন 1 মিনিট বাইসাইকেল ক্রাঞ্চ করলেন, তারপর 2 মিনিট, আবার পরে 5 মিনিট, এইভাবে সময়ের সাথে সাথে আপনাকে সময়কে বাড়িয়ে যেতে হবে। তাহলে আপনার কোর মাসেলস, আপনার যে অ্যাব মাসেলস আছে ওটি দ্রুতভাবে আপনার মাস্কুলার হতে দেখতে পাবেন আপনি। এরপরে নেক্সট ওয়ার্কআউটের কথা বলি, যেটাকে আমরা বলি লেফট রাইট লেগ রেজ। এইভাবে মাঝে একটা জলের বোতল রেখে দেবেন, তারপর মাটিতে শুয়ে যাবেন, আর একবার আপনার পাকে উঠিয়ে লেফটে নেবেন আর একবার আপনার পাকে উঠিয়ে রাইটে নেবেন। খেয়াল শুধু এই কথা রাখবেন যে যত প্রেশার পড়বে ওটি যেন আপনার কোরে, আপনার মিড এরিয়াতে পড়ে, তখনই আপনার অ্যাবস মাসেল ভিজিবল হবে। যত দেরি অবধি হাওয়াতে পা রেখে লেফট রাইট এইভাবে করতে পারবেন, অত বেশি এটি আপনার ওপর বেনিফিট করবে, আর আপনার অ্যাব মাসেলসকে তৈরি করায়, গ্রো করায় এটা অনেক বেশি কার্যকর হবে। এই যত এক্সারসাইজ আমি আপনাকে বললাম এই সবই পারফর্ম করবেন, আর আপনার খাবারে কার্বোহাইড্রেটের মাত্রাকে কমাবেন আর প্রোটিনের মাত্রাকে বাড়াবেন। আর যদি আপনারা বডি বিল্ডিং ফুডসের ব্যাপারে জানতে চান কি খেলে বডি তৈরি হয়, তো স্ক্রিনে আপনি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ক্লিক করুন, আর এখান থেকে আপনারা জানতে পেরে যাবেন যে কোন ফুডকে খেলে আপনার মাস্কুলার বডি তৈরি হয়ে যাবে। আজকের ভিডিও ব্যাস এতটাই, আশা করি আপনাদেরকে ভালো লেগে থাকবে। ভিডিওটাকে এতটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।